নজর রাখবো পরবর্তী সংবাদে। অবৈধভাবে সম্পত্তি দখল এবং বাস্তু ভিটামাটি ছিনিয়ে নেওয়ার অভিযোগে কার্যত বিলোনিয়া আদালতের দ্বারস্থ হয়েছেন এক দম্পতি। তবে এক্ষেত্রে চল্লিশ বছর ধরে বাস্তু ভিটা থেকে উচ্ছেদের চেষ্টার ঘটনায় সুষ্ঠু বিচার চাওয়ার পাশাপাশি অবৈধভাবে সম্পত্তি দখল মুক্ত করে তাদের সম্পত্তি ফিরিয়ে দেওয়ার আর্জি জানিয়েছে গত বাইশ সালের সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখ আদালতের কাছে। সেই মামলা বিচারাধীন অবস্থা থাকাকালীন বুলডোজার চালিয়ে মাটি কেটে নেওয়ার চেষ্টা, বাধা দিলে মেরে ফেলার হুমকির ঘটনা নিত্য নৈমিত্তিকভাবে চলছে দম্পতির উপর। শুধু তাই নয়, শনিবার জুন মাসের চার তারিখের রাতে বসত ঘরে আগুন দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করা হয় শঙ্কর এবং পাশাপাশি টের পাওয়া পরে দম্পতি সহ ছেলে মেয়েরা প্রাণে বেঁচে যায়। এই ধরনের নেক্কারজনক ঘটনা ঘটে শান্তিরবাজার মহকুমাধীন বাইখোড়া সুভাষ কলোনি এলাকায়। যদিও বা এই দম্পতি শান্তিরবাজার থানায় দ্বারস্থ হয়ে ঘটনার সুষ্ঠু বিচার, তদন্তক্রমে দোষীদের শাস্তির দাবি জানিয়ে শান্তির বাজারের বাসিন্দা প্রদীপ মজুমদার, রাজু মজুমদার ও কৌশিক চৌধুরীর বিরুদ্ধে মামলা দায়ের করেন গত পাঁচই জুন।
তারপরে আমি যখন তস মারছি, তস মারার পরে তারা তিনজন যে
কি বলছেন গোটা বিষয়ে শুনুন।
তারপরে আমি যখন তস মারছি, তস মারার পরে তারা তিনজন যে আমার আক্রমণ করতেছিল, আমার বাড়ি ঘরে আগুন লাগাইতেছিল, তারা তখন দেখতেছি যে তারা পেট্রোল হাতের ডাম নিয়ে তারা তখন বাইক নিয়ে ফালাইয়া গেছে। আমি যখন চেঁচামেচি করছি, পাড়ার সবাই আইছিল, আর আসার পরে তারা ফালাই গেছে।
কে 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 এই ঘটনা
আমার মামা শ্বশুর প্রদীপ মজুমদার, এরপরে আমার মামা শ্বশুর ঘরের ভাসুর রাজুক মজুমদার, এরপরে আমার ভাগ্নে আছে যে কৌশিক চৌধুরী।
আমার মামু করাচ্ছে প্রদীপ মজুমদার।
এই ঘটনা করার মূলত কারণ কি তারে?
এটা জায়গাটা দখল জায়গাটা দখল করে বেচনা লাগা, বিক্রি করবে লাগা।
তারা জায়গাটা দখল করা, তারা আমরা তারা আমরা অনেক মানে ধামক ধমক দিছে, কইছে আমরা এখান থেকে উঠা যাইতাম, তারা মানে আমরা ঘর দুয়ার ভাঙ্গা চুরা ডজার দিয়ে অত্যাচার করিয়া আমরা মানে উচ্ছেদ কইরা তারা এখানে বসত বাড়ি করবো, তারা দখল করবো জায়গাটা, আমরা উচ্ছেদ কইরা দিব।
আপনি এই বসত বাড়িতে কত বছর আছেন?
চল্লিশ বছরের উপরে হইব।
আপনার বাবার সম্পত্তি এটা?
হ, আমার বাবা প্রথম স্থানে আমার বাবাই আছে,
ও
আপনার বাবার নাম কি ছিল?
রিদন সরকার আছে।
এখন আছে?
ও।
আপনারা শুনলেন এই দম্পতির বক্তব্য। তবে জানা গেছে যে শ্যামল সরকার চল্লিশ বছর যাবৎ বাইখোড়া তহসিলের লাউগাং মোজায় মোজাইয়ের মধ্যে আঠেরোশো চৌত্রিশ নম্বর খতিয়ানের হালে একশো এগারো নম্বর দাগের শূন্য দশমিক দুই শূন্য টিলাভূমিতে বাড়িঘর নির্মাণ করে বসবাস করে আসছে। কিন্তু প্রদীপ মজুমদার শ্যামল সরকারের জায়গা নিজের নামে ভূমি বন্দোবস্ত করে নেয় বলে অভিযোগ। কিভাবে শ্যামল সরকারের জায়গা প্রদীপ মজুমদারের নামে হয়ে যায় তা নিয়ে বিলোনিয়া ভূমি বন্দোবস্ত কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে যাই হোক, এখন দেখার বিষয় যে শ্যামল সরকার সঠিক বিচার পায় কিনা। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।